আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে BD Tech Kothon চ্যানেলের পক্ষ থেকে বরাবরের মতো স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন আমার টেলিগ্রামের মধ্যে আছি অ্যান্ড টেলিগ্রাম থেকে থ্রি ডটের মধ্যে ক্লিক করলাম। থ্রি ডটের মধ্যে ক্লিক করার পর সেটিংসের মধ্যে গেলাম। সেটিংসের মধ্যে যাওয়ার পর নিচের দিকে স্ক্রল করে এখানে দেখতে পাচ্ছেন মাই stars নামক একটি অপশন আছে। আমি মাই স্টারের মধ্যে ক্লিক করলাম অ্যান্ড my স্টারের মধ্যে ক্লিক করলে আপনারা এখানে আপনাদের যার যার টেলিগ্রামের স্টার্সের যে ব্যালেন্স, সেই ব্যালেন্স দেখতে পাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্সের মধ্যে 0 স্টার রয়েছে। আমরা যারা টেলিগ্রামের মধ্যে বিভিন্ন এয়ারড্রপের মধ্যে কাজ করি তাদেরকে বিভিন্ন কাজের সাথে টেলিগ্রাম স্টার পারচেস করতে হয়। অর্থাৎ আমরা যখন কোনো এয়ারড্রপের মধ্যে কাজ করি তখন টেলিগ্রামের এয়ারড্রপটির মধ্যে বিভিন্ন টাস্ক দিয়ে থাকে, যেসব টাস্ক আমাদেরকে কমপ্লিট করতে হলে সেখানে টেলিগ্রামের স্টার খরচ করা লাগে। তাছাড়াও অনেকে বিভিন্ন কাজে টেলিগ্রাম স্টার খরচ করে থাকেন, অর্থাৎ টেলিগ্রাম স্টার আপনাদের প্রয়োজন হয়ে থাকে। এবং বর্তমানে মার্কেটের মধ্যে বিভিন্ন এয়ারড্রপ লঞ্চ হচ্ছে, যেসব এয়ারড্রপের মধ্যে ফ্রিতে মাইনিং করার জন্য জয়েন হওয়া যায় না, যেখানে আমাদেরকে telegram stars খরচ করে অর্থাৎ টেলিগ্রাম স্টার দিয়ে পারচেস করে আমাদেরকে সেখানে কাজ করতে হয়, অর্থাৎ প্রজেক্টগুলোতে জয়েন হতে হয়। তো তেমন একটি পেইড প্রজেক্ট অর্থাৎ পেইড এয়ারড্রপসের মধ্যে আমি জয়েন হতে যাচ্ছি, যেটির নাম হচ্ছে মিমহাস, যেখানে জয়েন হওয়ার জন্য আমাকে অবশ্যই টেলিগ্রাম স্টার পারচেস করতে হচ্ছে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমি বাইন্যান্সের মাধ্যমে টন ওয়ালেটের মাধ্যমে টেলিগ্রাম স্টার পারচেস করব অর্থাৎ কিনবো। কারণ আমরা যখন সরাসরি টেলিগ্রামের বাই অপশন থেকে আপনারা দেখতে পাচ্ছেন বাই stars, এই অপশন থেকে যখন আমরা স্টার বাই করতে যাব তখন আমাদেরকে অবশ্যই কার্ডের প্রয়োজন হবে, অর্থাৎ আমাদের দিকে ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ড থাকা লাগবে। আমরা ম্যাক্সিমাম ইউজারেরই বিভিন্ন কার্ড না থাকার কারণে আমরা কিন্তু এখানে টেলিগ্রাম stars বাই করতে পারি না। তো আজকের ভিডিওটি দেখলে আপনারা সহজেই যাদের বাইন্যান্সের মধ্যে USDT আছে তারা খুব সহজে টন ওয়ালেটের মাধ্যমে এবং আমি একটি ওয়েবসাইট থেকে কিনবো সেই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা টেলিগ্রাম stars বাই করতে পারেন। তো বেশ দেরি না করে মূল ভিডিওটি শুরু করতেছি, let's start. তো সর্বপ্রথম আমাদেরকে ক্রোম ব্রাউজারের মধ্যে যাইতে হবে। আপনারা যারা মোবাইল থেকে ব্রাউজ করতেছেন তারাও ক্রোম ব্রাউজারের মধ্যে যাবেন অ্যান্ড যারা পিসি থেকে ব্রাউজ করতেছেন তারাও ক্রোম ব্রাউজার থেকে ঢুকবেন। অ্যান্ড আপনারা এখানে একটি ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, যে ওয়েবসাইটের নাম হচ্ছে Fragment.com। এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো অ্যান্ড সেই ওয়েবসাইটের মধ্যে আপনারা প্রথমে ভিজিট করবেন। অ্যান্ড এইটি হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ওয়েবসাইট, যে ওয়েবসাইট থেকে আমি টেলিগ্রাম স্টার ক্রয় করব বাইন্যান্সের মাধ্যমে টন ওয়ালেটের মাধ্যমে। তো ব্যাস আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করার পর এখানে বেশ কিছু অপশন আছে অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন stars নামক একটি অপশন আছে, যেখান থেকে আমরা stars বাই করব অর্থাৎ টেলিগ্রাম স্টার বাই করব। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন প্রিমিয়াম অপশন আছে। অনেকেরই টেলিগ্রাম প্রিমিয়াম প্রয়োজন হয়ে থাকে অ্যান্ড আপনারা কার্ডের কারণে আপনারা টেলিগ্রাম পারচেস করতে পারেন না প্রিমিয়ামটা। অ্যান্ড আজকের ভিডিওটি দেখলে আপনারা stars বাই করার সাথে সাথে আপনারা টেলিগ্রাম প্রিমিয়ামও চাইলে বাই করতে পারেন। তো ভিউয়ার্স, এই Fragment.com এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করার মাত্র আপনারা এখানে দেখতে পাবেন কানেক্ট টেলিগ্রাম নামক একটি অপশন আছে। অ্যান্ড আপনারা টেলিগ্রামের সাথে আপনাদের এই Fragment.com connect করার মাধ্যমে আপনারা এখানে সাইন আপ করে নিতে পারেন, অর্থাৎ অ্যাকাউন্ট খুলে নিতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন কানেক্ট টেলিগ্রাম অপশন আছে, তো এখানে আমি ক্লিক করলাম।
কানেক্ট টেলিগ্রাম অপশনের মধ্যে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন আমার আগে থেকে যেহেতু এখানে সাইন আপ করা ছিল, অর্থাৎ কানেক্ট করা ছিল, অটোমেটিক্যালি আমার টেলিগ্রাম অ্যাকাউন্ট, অর্থাৎ আমি যে টেলিগ্রাম অ্যাকাউন্টের মধ্যে স্টার্স পারচেস করব, কিনবো, সেই অ্যাকাউন্টটা অটোমেটিক্যালি কানেক্ট হয়ে গিয়েছে। অ্যান্ড আপনারা যারা ফার্স্ট টাইম কানেক্ট করবেন তাদের ক্ষেত্রে কি হবে, তাদের ক্ষেত্রে আপনারা যে টেলিগ্রামের ইউজার নেমটা দেবেন, অর্থাৎ যে টেলিগ্রামটা কানেক্ট করতে চাইবেন সেটি কিন্তু এখানে লগ ইন করে রাখবেন। অ্যান্ড আপনাদের টেলিগ্রামের মধ্যে একটি পাসওয়ার্ড যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি যখন এখানে সাইন আপ করেছি, এখানে টেলিগ্রামের ইউজার নেম দেওয়ার সাথে সাথে এখানে কিন্তু অ্যাকসেপ্ট করার জন্য বলছে। তো আমি এখানে অ্যাকসেপ্ট বাটনের মধ্যে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন you have successfully log in to use Telegram wizard, you have successfully log in on Fragment.com। তো দেখতে পাচ্ছেন Fragment.com এর ওয়ালেটের সাথে এটি কানেক্ট হয়ে গিয়েছে। তো এইটুকুই আমার কাজ, অর্থাৎ আমাকে আমার টেলিগ্রাম দিয়ে এখানে সাইন আপ করতে হবে। এরপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন কানেক্ট টন, অর্থাৎ টেলিগ্রামে যে ওয়ালেট, টন ওয়ালেট, সেটি আমাদেরকে এখানে কানেক্ট করতে হবে। আমরা মূলত টন দিয়ে এখান থেকে হচ্ছে স্টার্স কিনবো, কিন্তু আমাদের সাধারণত অনেকে টন ওয়ালেটের মধ্যে টন কয়েনটা থাকে না, সেক্ষেত্রে আমরা কিন্তু বাইন্যান্স থেকে টনটা ট্রান্সফার করতে পারি। এজন্য আজকের ভিডিওতে আমি সম্পূর্ণ বাইন্যান্স থেকে কিভাবে টন ওয়ালেটের মধ্যে আমরা টন নিব, এরপরে টন দিয়ে কিভাবে স্টার পারচেস করব, সম্পূর্ণ প্রসেসটি আপনাদেরকে দেখিয়ে দিব। এবং আপনাদের যাদের টেলিগ্রাম ওয়ালেট অর্থাৎ টন ওয়ালেটের মধ্যে ব্যালেন্স থাকবে, তারা কিন্তু বাইন্যান্স থেকে যে আমি টন কিনবো সেই বিষয়টা স্কিপ করতে পারেন। অ্যান্ড আপনারা সরাসরি চাইলে এখান থেকে স্টার কিনে ফেলতে পারেন টনের মাধ্যমে। তো সর্বপ্রথম টন ওয়ালেটটা আপনাদেরকে দেখিয়ে দিই। অ্যান্ড আমরা যখন টেলিগ্রামের থ্রি ডটের মধ্যে ক্লিক করবো, এখানে দেখতে পাচ্ছেন ওয়ালেট নামক অপশন আছে। তো এখান থেকে যখন আমরা যাব তখন আমরা টন ওয়ালেট দেখতে পাবো। তো আমার টন ওয়ালেটের মধ্যে কিন্তু ব্যালেন্স নাই, তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 0 0 ব্যালেন্স। তো এখন আমি টেলিগ্রাম ওয়ালেটের মধ্যে এখানে যে দেখতে পাচ্ছেন toncoin, এই টন কয়েনটি বাই করব, অর্থাৎ আমাকে এখন চলে যেতে হবে বাইন্যান্সের মধ্যে। তো আমি আবার ক্রোম ব্রাউজারের মধ্যে গেলাম, এটা বাইন্যান্সের মধ্যে গেলাম। তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন বাইন্যান্সের মধ্যে লগ ইন করা অবস্থায় আছি। আপনারা যারা মোবাইল থেকে কাজ করেন তারা কিন্তু মোবাইল থেকে বাইন্যান্স অ্যাপ থেকে বাইন্যান্সের মধ্যে আসতে পারেন। অবশ্যই মোবাইলের অপশনগুলো সম্পর্কে আপনাদের জানা আছে, আমি তবুও বড় পর্দার স্বার্থে আপনাদেরকে পিসি থেকে দেখাচ্ছি। তো ভিউয়ার্স আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু $133 ব্যালেন্স আছে। অ্যান্ড এগুলো কিন্তু ইউএসডিটিতে ছিল, আমি ইউএসডিটি থেকে টন কিনেছি, অর্থাৎ টনে কিছু ডলার কনভার্ট করেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার টন ব্যালেন্সের মধ্যে 5 টন আছে। 5 টন মানে হচ্ছে এখানে $33, কারণ এক টন সমান হচ্ছে $6.45 হয়ে থাকে। তো এখান থেকে আমি $33 টনের মধ্যে কনভার্ট করলাম। কিভাবে কনভার্ট করলাম সেটিও আপনাদেরকে একটু দেখিয়ে দেই। তো আমি এখানে ওভারভিউতে যাব। ওভারভিউতে যাওয়ার পর এখানে আপনারা দেখতে পাবেন এখানে ফান্ডিং অপশন আছে এবং হচ্ছে স্পট অপশন আছে। তো আপনাদের ব্যালেন্স স্পট ব্যালেন্স নাকি ফান্ডিং ব্যালেন্স এটি কিন্তু শিওর হয়ে নেবেন। তো আমার ব্যালেন্সগুলো হচ্ছে ফান্ডিংয়ের মধ্যে, তো আমি ফান্ডিংয়ের মধ্যে ক্লিক করলাম।
অ্যান্ড ফান্ডিংয়ের মধ্যে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার USDT আছে 100 USDT। আমার এখানে 133 USDT ছিল, আমি 33 USD এখান থেকে কনভার্ট করে টনের মধ্যে নিয়ে আসছি। যেহেতু আমি টন থেকে এখানে আমার টেলিগ্রামে যে টন ওয়ালেট, সেই টন ওয়ালেটের মধ্যে টন নিয়ে যাব। তো ভিউয়ার্স, আপনাদের এখানে যদি USDT-তে ব্যালেন্স থাকে তাহলে সেটি আপনারা যত ডলার এখানে টনের মধ্যে নিতে চান সেটি কনভার্ট করে ফেলবেন টনের মধ্যে। তো টনের মধ্যে কনভার্ট করার জন্য আমরা যেহেতু USDT convert করব সেহেতু আপনাদেরকে এখানে কনভার্ট অপশনের মধ্যে ক্লিক করতে হবে। কনভার্ট অপশনের মধ্যে ক্লিক করার পর এখানে কিন্তু ডিফল্ট ডলারটা নিয়ে নিবে। কনভার্টে ক্লিক করার পর এদিকে আপনারা হচ্ছে কয়েনের নাম দেখতে পাবেন, অর্থাৎ আপনারা যে কয়েন থেকে টনে কনভার্ট করতে চান সেই কয়েনটি এখানে সিলেক্ট করতে পারবেন। তো আমি যেহেতু USDT convert করেছিলাম সেহেতু আমি USDT select করেছিলাম। USDT select করার পর এখানে সিলেক্ট হয়ে যাবে অ্যান্ড USDT যে মোট ব্যালেন্স এখানে সবগুলো চলে আসবে। তো আমি তো সবগুলা কনভার্ট করি নাই, তো আমি কনভার্ট করেছিলাম হচ্ছে মাত্র $33। তো $33 এখানে লেখার পর আপনারা এখানে কিন্তু টন সিলেক্ট করে দিবেন, যেহেতু টনের মধ্যে আমি কনভার্ট করতে চাচ্ছি। তো এখানে টন সিলেক্ট করার পর আপনারা যেহেতু এখানে প্রিভিউ দেখতে পাচ্ছেন, প্রিভিউর মধ্যে ক্লিক করার পর আপনারা কনফার্ম করলে অটোমেটিক্যালি USDT থেকে টনে কনভার্ট হয়ে যাবে। তো আমি যেহেতু আগে থেকেই টনে কনভার্ট করে রেখেছিলাম সেহেতু আমি আর করি নাই। অ্যান্ড এই ব্যালেন্সটা আমি এখন সরাসরি আমার টেলিগ্রামের যে হচ্ছে টন ওয়ালেট, সেই টন ওয়ালেটের মধ্যে আমি ট্রান্সফার করব। তো এই জন্য আমাদেরকে টনের রাইট সাইডে দেখতে পাচ্ছেন থ্রি ডট অপশন, এই থ্রি ডটের মধ্যে যখন কার্সর নিয়ে যাবেন অ্যান্ড এখানে দেখতে পাবেন উইথড্র অপশন। আপনারা যারা মোবাইল থেকে ইউজ করতেছেন তারা মোবাইলের টনের মধ্যে যখন ক্লিক করবেন এখানে কিন্তু উইথড্র অপশন দেখতে পাবেন। তো আমাদেরকে উইথড্র অপশনের মধ্যে ক্লিক করতে হবে। উইথড্র অপশনের মধ্যে ক্লিক করার পর এখানে কিন্তু টন সিলেক্ট হয়ে গিয়েছে। অ্যান্ড এখানে আপনারা দেখতে পাচ্ছেন উইথড্র টু অ্যাড্রেস, অর্থাৎ আমি যেহেতু টন অ্যাড্রেসের মধ্যে সেন্ড করব সেহেতু এখানে অ্যাড্রেস অপশনের মধ্যে থাকবে। অ্যান্ড এখানে দেখা যাচ্ছে এন্টার অ্যাড্রেস, আমাদেরকে যে অ্যাকাউন্টের মধ্যে অর্থাৎ যে অ্যাড্রেসের মধ্যে টনটা পাঠাবো সেই অ্যাড্রেসটি এখানে বসাইতে হবে। তো আমি আমার টেলিগ্রামের ওয়ালেটের মধ্যে যাব এখন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন টেলিগ্রামের ওয়ালেটের মধ্যে আছি। অর্থাৎ আপনাদের যদি টন কিপার অ্যাপ থাকে তাহলে আপনারা অ্যাপ থেকেও ঢুকতে পারেন। অ্যান্ড এখান থেকে আমাদেরকে সিম্পলি toncoin এটি সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন রিসিভ অপশন। তো রিসিভ অপশনের মধ্যে যখন আমরা ক্লিক করব আমাদের যে টন কয়েনের ওয়ালেট অ্যাড্রেস, সেই ওয়ালেট অ্যাড্রেসটি আমি এখানে পেয়ে যাব। তো আপনারা দেখতে পাচ্ছেন your ton address, অর্থাৎ এটি হচ্ছে আমার টন অ্যাড্রেস। এখান থেকে অ্যাড্রেসটা কপি করতে হবে সিম্পলি। কপি অপশনের মধ্যে ক্লিক করলে অটোমেটিক্যালি কপি হয়ে যাবে। অ্যান্ড কপি করার পরে আমরা আমাদের বাইন্যান্সের মধ্যে যাব, বাইন্যান্সের মধ্যে গিয়ে অ্যাড্রেসের মধ্যে সেটি পেস্ট করে দিব। অ্যাড্রেসের মধ্যে পেস্ট করার পর এখানে কনফার্ম করতে হবে। কনফার্ম করলে অটোমেটিক্যালি যে নেটওয়ার্ক অর্থাৎ the open network, TON network, এটি অটো ম্যাচ হয়ে যাবে। তো এটি এখানে সিলেক্ট করা থাকবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি মেমো আছে, মেমোটি হচ্ছে অপশনাল।
তো এরপর এখানে দেখতে পাচ্ছেন উইথড্র অ্যামাউন্ট, আমাদের অ্যামাউন্টটা সিলেক্ট করতে হবে। তো আমার বাইন্যান্সের টনের মধ্যে যেহেতু 5 টন ছিল সেহেতু আমি এখানে ম্যাক্স করে দিব। ম্যাক্স করে দিলে আমার টন ওয়ালেটের মধ্যে যত টন থাকবে সেটি এখানে চলে আসবে। যদি আপনারা ফিক্সড কোনো অ্যামাউন্ট নিতে চান তাহলে সেটি এখানে লিখে দিতে পারেন। এরপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন কিছু ফি কাটছে, এখানে নেটওয়ার্ক ফি 0.02 টন। আচ্ছা যাই হোক, এরপর আমি উইথড্র অপশনের মধ্যে ক্লিক করে দিলাম। উইথড্র অপশনের মধ্যে ক্লিক করার পর কন্টিনিউ অপশনের মধ্যে ক্লিক করে দিলাম। কন্টিনিউ অপশনের মধ্যে ক্লিক করার পর the selected network supports the use of memo, please confirm recipient address required a memo, অর্থাৎ আমাকে এখানে মেমো দিতে হবে বলতেছে, বাট এখানে আমি কোনো মেমো দেখতেছি না। যেহেতু মেমো দেখতেছি না সেহেতু আমি কনফার্ম করে দিব। এরপর কন্টিনিউ অপশনের মধ্যে ক্লিক করে দিলাম। কন্টিনিউ অপশনের মধ্যে ক্লিক করার পর এখানে কিন্তু আমার 2 স্টেপ ভেরিফিকেশন আছে বাইন্যান্সের মধ্যে। তো আমার গুগল অথেন্টিকেটর থেকে কোডটা নিয়ে মোবাইল থেকে আমি এখানে লিখে দিব। আপনাদের যদি ইমেল ভেরিফিকেশন থাকে তাহলে আপনারা আপনাদের ইমেল থেকে যেই কোডটা যাবে সেই কোডটা দিয়ে এখানে ভেরিফিকেশন করে নিতে পারেন। তো এখানে ইমেলের মধ্যে একটি কোড সেন্ড হয়েছে, তো সেই কোডটিও আমি এখানে দিয়ে দেব। এখান থেকে আমি কোডটা কপি করে সিম্পলি এখানে পেস্ট করে দিলাম। এরপর এটি হচ্ছে ওয়েটিং অ্যাপ্রুভাল, অর্থাৎ এটি অ্যাপ্রুভালের জন্য ওয়েট হচ্ছে, অর্থাৎ প্রসেসিংয়ে। অ্যান্ড এইটুকুই ছিল আমার কাজ। তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু প্রসেসিংয়ে আছে, অর্থাৎ কিছুক্ষণের মধ্যে আমার এই টেলিগ্রাম ওয়ালেটের মধ্যে টনটি চলে আসবে। তো আমি এখানে ব্যাক দিয়ে এখানে দেখতে থাকবো আসলে টনটা আসতেছে কিনা। তো ভিউয়ার্স আমি ওয়েট করি অ্যান্ড আপডেট হলে আপনাদেরকে দেখিয়ে দিব। তো ভিউয়ার্স বেশ কিছুক্ষণ ওয়েট করার পর আমার বাইন্যান্সের মধ্যে কমপ্লিট চলে এসেছে, অর্থাৎ প্রসেসিং কমপ্লিট। এখন আমি আমার টেলিগ্রাম ওয়ালেটের মধ্যে গিয়ে চেক করব। তো এখন টেলিগ্রাম ওয়ালেটের মধ্যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা এখানে একটি নোটিফিকেশন এসেছে অ্যান্ড ওয়ালেটের মধ্যে যেহেতু এখানে নোটিফিকেশন এসেছে অ্যান্ড এখানে ক্রিপ্টো ট্রান্সফার 5.17 টন অর্থাৎ 33 USD। তো এখানে বিও ব্যালেন্স আছে, তো এখানে গিয়েও আমরা চেক করতে পারি অথবা আমরা আমাদের ওয়ালেটে গিয়েও চেক করতে পারি। তো এখান থেকে আমাদের রিলোড দেওয়া লাগবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন $33.32 এখানে দেখাচ্ছে, অর্থাৎ এখানে টন ডিপোজিট হয়ে গিয়েছে। তো এখানে আপনারা দেখতে পাবেন টন কয়েনের মধ্যে কিন্তু 5.17 টন দেখা যাচ্ছে, অর্থাৎ $33 শো করতেছে। তো আমার কিন্তু টন ডিপোজিট সাকসেসফুল, অর্থাৎ আপনাদের যাদের ওয়ালেটের মধ্যে টন নেই টেলিগ্রামের মধ্যে, তারা কিন্তু বাইন্যান্স থেকে খুব সহজে এই পদ্ধতিতে আপনারা টন ডিপোজিট করতে পারেন। তো ভিউয়ার্স আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে বাইন্যান্সের মাধ্যমে টেলিগ্রাম ওয়ালেটের মধ্যে টন ডিপোজিট করতে হয়। আশা করি আপনারা খুব সহজে বাইন্যান্স থেকে USDT দিয়ে টন ডিপোজিট করতে পারবেন। টেলিগ্রাম ওয়ালেটের মধ্যে টন ডিপোজিট করার পর আমাদের কিন্তু অর্ধেক কাজ শেষ। এখন আমরা যা খুশি তা পারচেস করতে পারি Fragment.com থেকে। তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন আমি Fragment.com এর মধ্যে আছি অ্যান্ড স্টার স্টেপের মধ্যে যখন আমি ক্লিক করব অ্যান্ড এখানে আমাদেরকে কানেক্ট টন, অর্থাৎ আমাদেরকে Fragment.com এর মধ্যে টন ওয়ালেট কানেক্ট করতে হবে, যে টন ওয়ালেটের মধ্যে একটু আগে আমি ডিপোজিট করেছি। অ্যান্ড এখানে কানেক্ট টনের মধ্যে ক্লিক করলাম। কানেক্ট টনের মধ্যে ক্লিক করার পর এখানে ওয়ালেট অন টেলিগ্রাম এখানে ক্লিক করলাম।
Open wallet in Telegram on desktop এই অপশনের মধ্যে ক্লিক করলাম। এই অপশনের মধ্যে ক্লিক করার পর আমাকে সরাসরি ডেস্কটপে যে টেলিগ্রাম অ্যাপ সেখানে নিয়ে যাবে। অ্যান্ড আপনারা যারা মোবাইল থেকে ব্রাউজ করতেছেন তাদেরকে কিন্তু রিডাইরেক্ট করে মোবাইলে যে টেলিগ্রাম সেই টেলিগ্রামের মধ্যে নিয়ে যাবে। অবশ্যই আপনারা যে টেলিগ্রামের মধ্যে স্টার কিনবেন সেই টেলিগ্রামটি লগ ইন করে নেবেন, কারণ আমাদের মোবাইলের যে অ্যাপ সেই অ্যাপের মধ্যে অনেকগুলো টেলিগ্রাম লগ ইন করা থাকে। আমাদেরকে কিন্তু শিওর হয়ে নিতে হবে আমরা ওই টেলিগ্রামটি কানেক্ট করবো ফ্র্যাগমেন্টের মধ্যে, যেই টেলিগ্রামের মধ্যে আমরা স্টার কিনতে চাই। তো এখানে আপনারা একটি কানেক্ট অপশন পেয়ে যাবেন, এই কানেক্টের মধ্যে আমি ক্লিক করে দিলাম। কানেক্টের মধ্যে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন Fragment now connected to Ton space, অর্থাৎ আমার এই টেলিগ্রামের যে টন ওয়ালেট সেই টন ওয়ালেটের সাথে হচ্ছে ফ্র্যাগমেন্টের যে ওয়ালেট সেটির সাথে কানেক্ট হয়ে গিয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এরপরে স্টারের পারচেসের যে মেনু সেই মেনুটা আমাদের সামনে চলে আসলো। অ্যান্ড আপনারা কনফার্ম কিভাবে হবেন টন কানেক্ট হয়েছে। এদিকে যে টন কানেক্ট লেখা ছিল কানেক্ট টন, এখানে কিন্তু আপনাদের টনের ওয়ালেট অ্যাড্রেসটি নিয়ে নিয়েছে। অ্যান্ড এখানে অ্যাড্রেসটা দেখলে আপনারা বুঝতে পারবেন আপনাদের ফ্র্যাগমেন্টের মধ্যে টন ওয়ালেট কানেক্ট হয়ে গিয়েছে। তো এখানে আপনারা অনেকগুলা প্যাকেজ দেখতে পাবেন। এখানে কিন্তু 50 stars, 500 stars, 2500 stars এগুলো আপনারা এখানে দেখতে পাবেন। অ্যান্ড এখানে প্রাইস সহ দেওয়া আছে। আমরা যদি 50 স্টার বাই করতে চাই তাহলে আমাদের থেকে 0.75 USD purchase করতে হবে, দিতে হবে। এরপরে 500 স্টার্স, 2500 স্টার্স, এখানে অনেকগুলো প্যাকেজ আছে। আপনারা আপনাদের প্রয়োজনের ভিত্তিতে এখান থেকে আপনাদের প্যাকেজটি সিলেক্ট করে নেবেন। তো আমি একটি এখান থেকে পারচেস করে আপনাদেরকে দেখাই। অ্যান্ড আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে বলতে ভুলে গিয়েছি, আপনারা যখন Fragment.com এর মধ্যে আসবেন, ফ্র্যাগমেন্টের মধ্যে আসার পর আপনারা টন ডিপোজিট করার আগেই ফ্র্যাগমেন্টটি ভেরিফিকেশন করে নেবেন। আগে কিন্তু ফ্র্যাগমেন্ট থেকে কোনো কিছু পারচেস করতে আমাদেরকে ভেরিফিকেশন অর্থাৎ কেওয়াইসি ভেরিফিকেশন করা লাগতো না, বাট বর্তমানে ফ্র্যাগমেন্টের মধ্যে কেওয়াইসি ভেরিফিকেশন চাইবে যখন আপনি এখানে স্টার সিলেক্ট করে বাইয়ের মধ্যে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, আশা করি আপনার বিষয়টা বুঝতে পেরেছেন। তো এখানে আমাদেরকে আমরা যে অ্যাকাউন্টের মধ্যে স্টার বাই করব সেই টেলিগ্রাম অ্যাকাউন্টের ইউজার নেমটা আমাদেরকে এখানে দিতে হবে। তো ইউজার নেমটা আপনারা কোথায় পাবেন? ইউজার নেমটা সিম্পলি এখানে আপনাদের টেলিগ্রামে সেটিংসের মধ্যে যাবেন। সেটিংসের মধ্যে গিয়ে এখানে দেখতে পাচ্ছেন আমার ইউজার নেম হচ্ছে খান সিটিজি। তো এখানে যদি আমি খান সিটিজি লিখে দিই তাহলে সেটি কানেক্ট হয়ে যাবে। তো এখানে আমি বাই ফর মাইসেলফ দিতে পারি, যেহেতু আমি এখানে আমার টেলিগ্রামটি কানেক্ট করছিলাম, তো এটি অটোমেটিকলি ডিটেক্ট করে ফেলেছে। তো এরপর আপনি এখান থেকে যে কোনো একটি প্যাকেজ সিলেক্ট করলে এখানে যে বাই অপশন সেটি ওপেন হয়ে যাবে অ্যান্ড আপনি বাই অপশনের মধ্যে ক্লিক করতে পারবেন। তো এখান থেকে আমি যে কোনো একটি প্যাকেজ সিলেক্ট করলাম। সাপোজ আমি 250 star কিনবো, তো 250 star সিলেক্ট করলাম। এরপর আমি buy 250 telegram star এখানে ক্লিক করে দিলাম।
আপনারা যদি Fragment.com এর মধ্যে ভেরিফিকেশন না করেন তাহলে আপনারা এখানে যখন বাই স্টার ফর এমডি এখানে যখন ক্লিক দিবেন আপনাদের ভেরিফিকেশন চাইবে। যখন ভেরিফিকেশন চাইবে তখন আপনাদেরকে একটি ওয়েবসাইটের মধ্যে নিয়ে যাবে অ্যান্ড একটি লিঙ্ক দিবে আপনাদেরকে, অ্যান্ড সেই লিঙ্ক থেকে আপনারা চাইলে মোবাইলের মাধ্যমে ভেরিফিকেশনটা কমপ্লিট করতে পারেন। তো আপনাদের মোবাইলের মাধ্যমে বারকোডটি স্ক্যান করে সেই ভেরিফিকেশনের ওয়েবসাইটের মধ্যে যাবেন। ভেরিফিকেশনের ওয়েবসাইটের মধ্যে যাওয়ার পর আপনারা আপনাদের এনআইডি কার্ডের ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট ওইখানে আপলোড করতে পারবেন। আপনাদেরকে সরাসরি ছবি তুলে দিতে হবে তেমন কোনো কথা নাই। আপনারা যদি আপনাদের নর্মাল যে কাগজের এনআইডি থাকে লেমেন্টি করানো, সেই এনআইডি দিয়েও ভেরিফিকেশন করতে পারবেন। কারণ আমার কিন্তু স্মার্ট এনআইডি ছিল না, আমার কিন্তু জাস্ট প্লাস্টিকের যে এনআইডি, লেমেন্টি করা যে এনআইডি কাগজের, সেই এনআইডিটি ছিল। তো সেই এনআইডিটি আমি ছবি তুলে রেখেছিলাম একদম ক্লোজ থেকে, অ্যান্ড আমি গ্যালারি থেকে সেই ছবিগুলো আপলোড করে দেওয়ার পরে ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট এবং ফেস ভেরিফিকেশন আসছিল। ফেস ভেরিফিকেশনটা করার পরে সাথে সাথে আমার কেওয়াইসি অ্যাপ্রুভ হয়ে গিয়েছিল। তো আপনাদের যাদের স্মার্ট কার্ড নাই, আপনাদের জাস্ট অনলাইন থেকে নামানো নর্মাল এনআইডি কার্ড লেমেন্টি করানো আছে, তারা আপনাদের এনআইডি কার্ডের পিওর কতগুলো একদম ক্লিন ছবি যেখানে লেখাগুলো ভালোভাবে দেখা যায় সেই ছবিগুলো তুলে রাখবেন এন্ড এখানে আপলোড করার পরপরই আপনাদের কেওয়াইসি ভেরিফিকেশন কমপ্লিট হয়ে যাবে। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। তো এখানে বাই স্টার্স ফর এর মধ্যে যখন ক্লিক করবেন আপনারা আপনাদের কেওয়াইসি চাইবে, অ্যান্ড আপনারা কেওয়াইসি কমপ্লিট করার পর ঠিক সেম প্রসেসে এখানে বাই স্টার্সের মধ্যে ক্লিক করবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন confirm the transaction in wallet, অর্থাৎ আমাদেরকে টেলিগ্রামের যে টন ওয়ালেট সেখানে নিয়ে যাবে। তো অটোমেটিক আমাদেরকে টেলিগ্রাম ওয়ালেটের মধ্যে নিয়ে আসলো। অ্যান্ড এখানে কিন্তু ইনসাফিসিয়েন্ট ফান্ড দেখাচ্ছে, তো এটি দেখালে সমস্যা নাই, আমার টনের মধ্যে তো ব্যালেন্স আছে। তো এখানে ডিপোজিট টন স্পেসের মধ্যে ক্লিক করলাম। এরপর এখানে দেখতে পাচ্ছেন ট্রান্সফার ফ্রম ওয়ালেট, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখান থেকে আমরা ট্রান্সফার করে দিতে পারি। তো আপাতত এখান থেকে আমি 2 টন মতো হচ্ছে ট্রান্সফার করব, কন্টিনিউ, এরপরে কনফার্ম অ্যান্ড সেন্ড। তো এখানে দেখতে পাচ্ছেন টন সেন্ড হয়ে গিয়েছে। Your transaction is being processing and will be complete soon. তো এটি কমপ্লিট হোক। তো এটি হচ্ছে টন স্পেস ব্যালেন্স। তো টন স্পেসের মধ্যে কিন্তু ব্যালেন্স থাকা লাগবে। তো এখানে টন কয়েনের মধ্যে আমার কিন্তু ব্যালেন্সটা আসে নাই, সেহেতু এই ট্রানজেকশনটা আবার করতে হয়েছে। তো একটু সময় নেবে হয়তো। তো আমি ব্যাক দিয়ে আবার নতুনভাবে এখান থেকে ঢুকবো ফ্র্যাগমেন্ট থেকে। তো যে 2 টনটা আমি ট্রান্সফার করলাম টন কয়েনের স্পেসের মধ্যে সেই 2 কয়েনটা চলে আসলো, 2 টনটা এখন কিন্তু আমি কিনে ফেলতে পারবো সরাসরি। তো আমি সবগুলো আবার কেটে দিলাম অ্যান্ড এখানে আবার নতুনভাবে 250 স্টার সিলেক্ট করলাম অ্যান্ড এখানে হচ্ছে বাই 250 telegram stars এখানে ক্লিক করলাম and buy stars for MD, and আমাদেরকে সরাসরি টনের মধ্যে নিয়ে যাবে। অ্যান্ড এখানে আপনারা দেখতে পাচ্ছেন কনফার্ম অপশন চলে এসেছে অ্যান্ড আমি কনফার্ম করে দিব। তো ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু ফ্র্যাগমেন্টকে সেন্ড করব 0.58 টন, অর্থাৎ এখানে হাফ টনের মতো আমাদেরকে সেন্ড করতে হচ্ছে। অ্যান্ড আমি কনফার্ম অপশনের মধ্যে ক্লিক করে দিলাম।
কনফার্ম অপশনের মধ্যে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন কনফার্ম ট্রানজ্যাকশন, এরপর ব্যাক টু ফ্র্যাগমেন্ট, অর্থাৎ আমার পারচেস করা শেষ। তো এখন আমি হচ্ছে চলে যাব ফ্র্যাগমেন্টের মধ্যে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন 250 telegram stars, এটি হচ্ছে সাকসেসফুলভাবে হয়ে গিয়েছে। টেলিগ্রামের মধ্যে যাওয়ার পর আমি এখানে সেটিং থেকে মাই স্টারের মধ্যে গিয়ে আমার স্টার আসছে কিনা দেখি। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার স্টার চলে এসেছে। এখানে 0 স্টার ছিল, এখানে 250 স্টার ব্যালেন্সের মধ্যে চলে এসেছে। তো এখানে দেখতে পাচ্ছেন রিসিভড গিফট 250। তো ভিউয়ার্স, এভাবে আপনারা চাইলে স্টার বাই করতে পারবেন। তো এখানে কিন্তু একটা বিষয় হয়েছে, আমাদের কিন্তু টেলিগ্রামে যে টন ওয়ালেট, সেই ওয়ালেটের মধ্যে কিন্তু ব্যালেন্স ছিল, কিন্তু এখান থেকে যখন বাই করতে গিয়েছি আমাকে ব্যালেন্সটি আবার ট্রান্সফার করতে হয়েছে। তো এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন, কারণ আপনারা অনেকেই ভয় পেতে পারেন আমি তো টন ওয়ালেটের মধ্যে টন ডিপোজিট করলাম, ডিপোজিট করার পরেও ইনসাফিসিয়েন্ট ব্যালেন্স দেখাচ্ছিল। তো সেক্ষেত্রে আপনাদেরকে একটা কনফার্মেশন করতে হবে, অর্থাৎ এই টন কয়েনটা আপনাদেরকে আবার টন স্পেসের মধ্যে ট্রান্সফার করতে হবে। তো সেই বিষয়টিও আপনারা ভিডিওতে দেখছেন আশা করি। তো আপনাদের যদি কোনো প্রবলেম হয় ভিডিওটি আবার দেখবেন ব্যাক দিয়ে, তাহলে আপনারা বিষয়টি পুরোপুরি বুঝতে পারবেন। অ্যান্ড কোনো যদি প্রবলেম হয় তাহলে কমেন্টের মধ্যে আমাকে জানাতে পারেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এইটুকুই। অ্যান্ড আমি নেক্সট আরেকটি ভিডিও নিয়ে আসবো। অ্যান্ড আমি যে আজকে টেলিগ্রাম স্টারগুলো কিনলাম, সেই টেলিগ্রাম স্টার দিয়ে আমি কোন এয়ারড্রপের মধ্যে জয়েন করব, কি এমন ভ্যালুয়েবল এয়ারড্রপ যেখানে আমি জয়েন করার জন্য এত টাকা দিয়ে স্টার কিনলাম, সেটি নিয়েও একটি ভিডিও নিয়ে আসবো। সেই ভিডিও আসা পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care, bye bye.